আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। সম্মানিত হাজরিন, ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে কিছু প্রশ্ন নেওয়া হয়েছে, যেগুলোর উত্তর এই ভিডিওতে দিয়ে দেবো ইনশাআল্লাহ। হতে পারে আপনিও সেই কমেন্টটা করেছেন, সেটার উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। আবার অনেকে হয়তো ভাবছেন যে হুজুর যে এই কথাটা বললো, এই কথাটার উত্তর কি হবে। এরকমও যদি আপনার কোনো ধরনের কোনো সমস্যা থাকে, উত্তর খুঁজে না পান, হতে পারে আজকের এই ভিডিওতে আপনি সেই উত্তরগুলোও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, প্রথমেই এক ভাই, আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এক ভাই প্রশ্ন করেছেন আহ সূরা ইউনুসের একাশি নম্বর আয়াতকে নিয়ে এরকম একটা প্রশ্ন করেছেন। তো সেই ভাইয়ের জন্য আমি সবার উদ্দেশ্যে আমি বলছি যে দেখুন, সূরা ইউনুসের একাশি নম্বর আয়াত হচ্ছে অনেক পাওয়ারফুল একটা আয়াত। সেটা আমরা কখন ব্যবহার করে থাকি সেটা আগে আপনাকে বুঝতে হবে। যেমন আমরা যখন একটা রোগীর উপরে জিন ভর করে, তখন দেখা যায় যে ওই জিনটা কিন্তু জাদু করতে থাকে। তো ওই সময় যখন আমরা এই আয়াত পরে নয় বার পরে ওই রোগীর উপরে ফু দেই, ফু দিলে তো দেখা যায় যে জিনের সমস্ত ধরনের জাদু আছে না, সবগুলো নষ্ট হয়ে যায়। যেমন অনেক সময় হাত পা কাটতে সময় হাত পা কাটে না, কারণ ওই জিনগুলা জাদু করতে থাকে। তো এই এই আয়াতটা পরে যখন নয় বার পরে যখন ফু দেই, তখন দেখা যায় কি আর তাদের জাদুগুলা কাজ করে না, সব জাদুগুলা নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে কেউ আপনার কাছে আসছে যে বাতাস লেগে গেছে জিনের, এই সেই, হ্যাঁ, এরকম কারণে কিন্তু আসে। তো আপনি কি করতে পারেন, সূরা ইউনুসের একাশি নম্বর আয়াত নয় বার পরে আগে পিছে দুরূদ শরীফ তিনবার, পাঁচবার, হ্যাঁ সাতবার, যে যেভাবে পারে, হ্যাঁ সেভাবে পরে আপনি ফু দিতে পারেন। ফু দিলে দেখবেন যে সাথে সাথে ইনশাআল্লাহ এটার একটা রেজাল্ট পাওয়া যায়। আর এটা কিন্তু একজন মুদাব্বির করতে পারে, আবার একজন ফরেজগার মানুষ চাইলেও করতে পারে। পরবর্তী এক, একজন প্রশ্ন করেছেন, হুজুর এই আমলটা কি মেয়েরা কি করতে পারবে? যেমন রুহানি আমল, আল্লাহ নিরানব্বই নামের আমল এবং অন্যান্য আমলকে সহ আমি সবাই সব আমল একত্রিত করে বলছি, রুহানি আমল কি মেয়েরা করতে পারবে কিনা? হ্যাঁ, মেয়েরা করতে পারবে। কেন পারবে না? সবাই করতে পারবে। এখানে একটা নিয়ম আমি আপনাদেরকে বলে দিই, এটা বোঝার চেষ্টা করুন, মহিলাদের উদ্দেশ্যে বলছি। সেটা হচ্ছে আপনারা মাসে একটা সমস্যা হয়, যখন আপনাদের মাসের সমস্যাটা শেষ হবে, যখন আপনারা নামাজ পড়তে পারবেন, এরপর থেকে কিন্তু সাথে সাথে আপনারা এই নিরানব্বই নামের আমলটা স্টার্ট করতে পারেন। তখন দেখা যাবে কি পরবর্তী মাসের আগেই কিন্তু আপনি আমলটা শেষ করতে পারবেন। এছাড়াও আরো কিছু জিনিস আছে, যেমন একচল্লিশ দিনের আমল আছে, সেগুলো আপনারা এখন করতে যান না, এগুলো এখন আপনাদের করার প্রয়োজন নাই। আপনারা একুশ দিনের আমল, তিন দিনের আমল, সাত দিনের আমল বা প্রত্যেক দিনের যে আমল, ছয় তাসবির আমল, এই আমলগুলো আপনারা চালিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আমরা চলে যাব পরবর্তী কমেন্টের মধ্যে। পরবর্তী যে কমেন্টটা একজন করেছেন সেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। গুরুত্বপূর্ণ ভিডিও, সেটা সকলেই বুঝি, বলেই তো দেখি, তাই অতিরিক্ত কথা না বলে সরাসরি মূল কথাতে আসলেই তো হবে। আপনারা এই জিনিস, এই কমেন্টটা দেখলে হয়তো অনেকেই আশ্চর্য হয়ে গেছেন যে এরকম কমেন্টও কিন্তু আমাদের চ্যানেলে আসে। আমি নামটা হাইড করে রাখলাম, ওনারও একটা সম্মান আছে দেখে। আমি এদেরকে বিশেষ করে এই ধরনের মানুষদেরকে আমি একটা জিনিস বলতে চাই, এটা কোনো ছেলে খেলা না।
এটা কোনো সময় ছেলে খেলা না। আপনি হয়তো আমার এই চ্যানেলের রেগুলার ইউজার, এজন্য আপনি আমার কথাগুলো ভালোভাবে শুনতেছেন, এক কথাই তো শুনতেছেন বারবার, এজন্য আপনার কাছে এরকমটা মনে হয়। অন্যান্য নতুন কোন ইউজার যদি আসে আমার চ্যানেলে, এরকম অনেক মানুষ আছে নতুন আসে, আসার পরেই কি করে বাতিনি চোখ কিভাবে খুলতে হয় এটা আমল করা শুরু করে দেয়। বুঝতে পারছেন? কোনো আগা মাথা কোনো ধরনের কোনো কিছু নাই, এরকমটা অনেক সময় হতে পারে। তো যদি এরকমটা হয় তাহলে তার বিপদ না। আমি কি করি, প্রত্যেকটা ভিডিও যে তৈরি করি, আমি মনে করি আজকের এই ভিডিওটা এটা হচ্ছে নতুন ফার্স্ট ভিডিও। এভাবে করে আমি প্রত্যেকদিন ভিডিওগুলো তৈরি করি, যাতে একটা বিষয় মানুষ যাতে কখনো হ্যাঁ কোনো ধরনের কোনো সমস্যায় না পড়ে। একটা ভিডিও দেখলেই যাতে এটার পুরো জিনিসটা আসলে সে বুঝতে পারে। এজন্য আমি কি করি, একটু ভিডিও লং হলেও অনেক উদাহরণ টুদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এই সমাজে অনেক মানুষ আছে শুনলেই দৌড় দেয়, বুঝছেন? যদি শুনে যে এই ওয়েবসাইটে এত টাকা দিচ্ছে দৌড় দিবে, কিন্তু এটার আসল বিষয় কি এইগুলা জানে না। তো এরকম যদি কোনো মানুষ থেকে থাকেন যে ভাই আপনি ভিডিও লং করেন কেন, এটা সেটা এক কথা বারবার বলেন কেন, এরকম যদি অপমানজনিত কোনো কথা বলার মানে ইয়া করেন, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনি সাবস্ক্রাইব করার প্রয়োজন নাই, আপনি অন্য ভিডিওগুলো দেখতে পারেন, যেখানে আপনার ভালো হবে সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আমরা চলে যাব পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নিজের চোখ কিভাবে খুলবো। এরকম অনেক প্রশ্ন কিন্তু জমা হয়ে যায়। তো নিজের চোখ খুলতে গেলে এখানে অনেক বিষয় দিয়ে আছে। আপনি প্রথমেই কিন্তু আপনি চোখ খুলতে যান না, এতে কিন্তু বিপদের সম্মুখীন অনেক অনেক বেশি থাকে। কেন? কারণ হচ্ছে আপনি কখনো রুহানি আমল করেন নাই, বা আপনি করলেও একটা দুইটা করেছেন। এই দুই একটা রুহানি আমল করেই যদি আপনি বাতিনি চোখ খুলতে যান, বাতিনি চোখ খোলা কি এতটা সহজ? হ্যাঁ সহজ আছে, আপনি আমল করলে মানে অনেক সময় খুলে যাবে। যদি আপনি রুহানি আমল কয়েকটা করেন তাহলে খুলে যাবে ইনশাআল্লাহ। পরবর্তীতে এই যে চোখ খোলার পরে আপনি সমস্ত কিছু দেখতে পারবেন, নিজের চোখ খুলে আপনি জিন দেখতে পারবেন, জাদু দেখতে পারবেন, সমস্ত কিছু আপনি দেখতে পারবেন, মুয়াক্কিলাদেরকে ডাকতে পারবেন। তখন আপনার কি সমস্যা হবে আপনি একটু বুঝেন তো। একটা জিন যদি আপনাকে আক্রমণ করে তখন আপনি কি করবেন? যদি খারাপ ভয়ঙ্কর জিনগুলা, জাদুকর জিনগুলা যখন আপনাকে জাদু করবে বা আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে তখন আপনি কি করবেন? তো এই জিনিসগুলা সমস্ত কিছু বুঝে তারপরে আপনি নিজের চোখ খুলতে পারবেন। আর আমি আপনাদেরকে যারা নতুন আছেন তাদেরকে কখনোই সাজেস্ট করি না যে নিজের চোখ আপনারা খুলেন। ভালোভাবে বুঝে শুনে তারপরে আপনি নিজের চোখ খুলেন। নিজের চোখ খোলার নিয়ম আছে ভাই। আমরা মনে করেন যে রুহানি আমল অনেকগুলা করতে হবে, অনেকগুলা করার পরে যখন আমরা মুদাব্বিরি লাইনে কাজ করব, কাজ করার পরে যখন আমরা প্রত্যেকটা কাজে ফল পাবো, ভালো একটা ফল পাবো, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা যখন ফল পেতেই থাকবো, এরকম একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। তখন আমরা রোগীর চোখ খুলবো, রোগীর চোখ খুলে দেখতে পারবো যে আসলে আসল বিষয় কি। একটা জিনিসের না থাকলে তো আপনি বুঝতে পারবেন না এটার মজা কি। তো এইগুলা যখন আপনি প্রফেশনালি যখন কাজ করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন আমার আসলে চোখ খোলার দরকার নাকি দরকার না।
এর আগে আপনি নতুন যদি হয়ে থাকেন আর এই বিষয়গুলো যদি আপনি না বুঝেন তাহলে নিজের চোখ আপনি খুলতে চান না। আশা করি বুঝতে পেরেছেন ভাই। আরেকটা কমন প্রশ্ন যেটা অনেকেই করে থাকে সেটা হচ্ছে, শত্রুর বাড়ি অনেক দূরে, আমি তাকে কিভাবে খাওয়াবো? মানে আমার অনেকগুলো ভিডিও আছে আমার জানা মতো যে কিছু মিষ্টি জাতীয় কিছু যদি শত্রুকে খাওয়ানো যায়, তো এরকম অনেকেই প্রশ্ন করেন। আবার অনেকে প্রশ্ন করেন কি যে আমি আমি যাকে বাধ্য করব সে তো থাকে অনেক দূরে, তাহলে তাকে কিভাবে খাওয়াবো? তো এটা তো সহজ উত্তর। আপনি যদি খাওয়াতে না পারেন তাহলে আপনাকে অন্য আমল করতে হবে, অন্য একটা তদবির করতে হবে। যেহেতু কিতাবে আসছে ওনাকে খাওয়াতে হবে, তার মানে খাওয়াতে হবে। আর যদি আপনি খাওয়াতে না পারেন তাহলে আপনি অন্য তদবির করবেন ভাই ও বোনেরা। আশা করি সহজভাবে এই জিনিসগুলো আপনারা বুঝতে পেরেছেন। এই প্রশ্নগুলো আসলে আমাদের শেষ। এখন আমি যে প্রশ্নগুলো দিব সেগুলো হচ্ছে যেগুলো আপনারা কমন সবসময় করে থাকেন। সেগুলো হচ্ছে যে ভাই আপনার নাম্বারটি কি দেওয়া যাবে? আমার নাম্বার সব সময় ইউটিউব চ্যানেলে দেওয়া থাকে, ইউটিউবে প্রত্যেকটা ভিডিওতে আপনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। অনেকগুলো ভিডিওতে আপনি আমার নাম্বার পেয়ে যাবেন, আপনি সেখান থেকে নিয়ে যেতে পারেন। কষ্ট করে আপনাকে কমেন্ট করতে হবে না ভাই আপনার নাম্বারের প্রয়োজন, বা মেসেজও করতে হবে না। আপনি ইউটিউব চ্যানেল থেকে আপনি সরাসরি নিতে পারবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে সেখানে দেখেন ইউটিউব চ্যানেলের লিঙ্কও আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও আছে। যেটা এরপরেও কিন্তু অনেকে প্রশ্ন করেন যে ইউটিউব চ্যানেলের ইয়া আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেন। তো এরকমও দেখেন ফেসবুক থেকে যদি দেখেন তাহলে দেখেন অ্যাবাউট সেকশনে দেওয়া আছে, আপনি সেখান থেকে জয়েন করতে পারেন, বা ইউটিউব চ্যানেলের কমেন্ট এবং ডিসক্রিপশনে তো থাকলেই সেখান থেকেও আপনি টেলিগ্রামে জয়েন করতে পারবেন খুব সহজেই। সর্বশেষে এক ভাই কমেন্ট করেছেন, যেটা না দিলে আমি আমার কাছে কিরকম যেন মনে হয়, সেটা হচ্ছে এক ভাই অনেকগুলো ভিডিওতে কমেন্ট করেছেন উনি খুবই খুবই অসুস্থ, ওনার যাতে ওনার জন্য যাতে সবাই দোয়া করে। তো আমি ওনার কমেন্টটা সবার সামনে তুলে ধরেছি, আপনারা অবশ্যই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি দ্রুত সুস্থ হয়ে যান, আল্লাহ তাআলার অশেষ রহমতে যাতে দ্রুত উনি সুস্থ হয়ে যান, ওনার নেক হায়াত ও সুস্থতা কামনা করি। তো সম্মানিত হাজরিন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আপনাদের রিকোয়েস্ট আরো থাকে তাহলে অবশ্যই আমি আবারও সেরকম একটা ভিডিও নিয়ে আসব। তবে প্রশ্ন করবেন, একটু সুন্দরভাবে সাজায় প্রশ্ন করবেন, আমি সেইগুলো নিয়ে আপনাদের মাঝে আবারও ভিডিও তৈরি করে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।